কত সুন্দর ফুলগুলো হয়, পর্তুলিকা ফুলগুলো দেখো, একদম বৃষ্টি পেয়েছে, গাছ ফুলগুলো হেলে গেছে। বিভিন্ন কালারের পর্তুলিকা ফুটেছে। এই যে লাগানোর পর গাছগুলোতে গাছ ভর্তি ভর্তি ফুল ফুটেছে, এই সাদা কালারের। আর এটা দেখো একটা সুন্দর মিষ্টি কালার, এটা পাপড়িগুলো একটু অন্যরকম, মানে পাতাগুলো। গাছগুলো লাগানোর পর কত সুন্দর ছেয়ে গেছে। এখন আস্তে আস্তে এগুলো সুন্দরভাবে ফুল ফুটবে। কালারগুলো কি মিষ্টি, কত কুড়ি চলে এসছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আমার একটা থালা টবে এখানে আমি পেঁয়াজ লাগিয়েছিলাম, তো পেঁয়াজগুলো হয়ে গেছে। এর মধ্যে কত সুন্দর একটা পিটুনিয়া হয়েছে, কি কালার দেখো, কালারটা কি মিষ্টি কালার। তো আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি আজকে কি করতে চলেছি, মানে কি গাছ, কিসের ভিডিও করব। এই দেখো কত পর্তুলিকা যেখানে সেখানে হয়ে গেছে আর সুন্দর ফুল ফোটে। আমি এখন খুব সকালে ছাদে এসে, এখন হচ্ছে 6:30 বাজে। তো এখন তোমরা এই ফুলটা ফুটতে দেখতে পারবে না, এটা ঠিক 9টা বাজলে পরে এই ফুলটা ফোটে। এই যে কত কুড়ি চলে এসছে, যেখানে সেখানে এইভাবে করে গাছগুলো হয়েছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমি এই গাছগুলো কিভাবে লাগাই আর কিভাবে এত গাছ হয়, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো। তো এই গাছ, এই পেঁয়াজ কলিগুলো উঠিয়ে নিয়ে নিলে আমার এই পর্তুলিকাগুলো এখানে আবার অনেকগুলো হয়ে যাবে, আর তার সঙ্গে এই পিটুনিয়াগুলো আছে। আমি একটা বস্তা দিয়ে গ্রো ব্যাগ করেছিলাম, এই দেখো এর মধ্যে লাগিয়েছি, কত সুন্দর ছেয়ে গেছে, এত ফুল ফোটে। এর মধ্যে কয়েকটা পিটুনিয়া গাছ এমনি এমনি হয়েছে, তো এগুলো আমি উঠিয়ে দিইনি। এখানে ফুল ফোটে, এগুলো ফুল শেষ হয়ে গেলে তখন আবার এই পর্তুলিকাগুলো ফুটবে। এখনই ফুটতে শুরু করে দিয়েছে। এই দেখো কত কুড়ি এসছে, এই যে মাথা ভর্তি ভর্তি কুড়ি চলে এসছে, এই যে দেখেছো কত কুড়ি এসছে। তো আমি এখান থেকে কিছুটা গাছ আমি আজকে এই একটা বড় এখানে থালা টব নিয়েছি, এখানে আমি কিছুটা গাছ এখানে লাগিয়ে দেবো। তো এখান থেকে আমি কিছুটা ডাল লাগিয়ে দেবো। এখান থেকে ডাল লাগিয়ে দিলে সুন্দর করে গাছ তৈরি হবে। এই যে এইভাবে গর্ত করে করে শুধু গাছগুলো বসিয়ে দিতে হবে, তাহলেই হবে। তো যেগুলো নিচে ঝুলে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে, সেই গাছগুলো আমি এখানে লাগিয়ে দেবো। এইভাবে করে লাগিয়ে দেবো। এগুলো একদম ঝুলে গেছে, দেখো কতটা বড় বড় হয়ে গেছে। এগুলো না লাগিয়ে দিলে এখানে একদম নিচে ঝুলে গেছে।
আর কিছুটা এই ভেতরে ভেতরে লাগিয়ে দেবো, যেখানে যেখানে ফাঁকা আছে সেই জায়গাগুলো লাগিয়ে দেবো। এর মধ্যে কত আগাছা হয়ে গেছে। আর এইটা পতুলিকা দেখো, এটা আরও সুন্দর দেখতে। এই পাপড়িগুলো, পাতাগুলো সুন্দর একটা পাপড়ি পাপড়ি পাতা। এগুলো, এটা কালারটাও আলাদা, একটু ভিন্ন কালারের। এইভাবে তোমরা পর্তুলিকা লাগিয়ে বাগানের শোভা বাড়াতে পারো। এর মধ্যেই পিটুনিয়া গাছটা হয়েছে, তো আমি গাছটা নষ্টই করিনি। এ দেখো কত পিটুনিয়া ফুল ফুটেছে। আর পিটুনিয়া গাছে যত পিঞ্চিং করে দেওয়া যায় তত গাছটা দীর্ঘজীবী হয় আর সুন্দর ফুল ফোটে। এই যে আমি গাছগুলো শুধু পিঞ্চিং করে দিয়ে দিয়ে আজকে গাছগুলো এতদিন ধরে রেখেছি। এত রোদ্রেও সুন্দর সুন্দর গাছ হয়ে যাচ্ছে। তো আমি আজকে পর্তুলিকাগুলো দেখো কতটা ঝুলে গেছে, এগুলো আমি ভেতরে লাগিয়ে দেবো। এই যে গ্রো ব্যাগের ভেতরে লাগিয়ে এখানে মাটি দিয়ে দিলে এগুলো আবার সুন্দরভাবে গাছ তৈরি হবে। একটা ছোট্ট ডাল থেকেই এই গাছের সুন্দর চারা তৈরি হয়ে যায়, আর কোনো কিছুই লাগে না, শুধু একটা ডালের দরকার। এই ফাঁকাগুলোতে আমি গাছগুলো লাগিয়ে দেবো। এছাড়া আমার বিভিন্ন জায়গায় প্রচুর পর্তুলিকা হয়েছে। তোমাদের 9টা, এগুলো 9টা ক্লক অনেকে বলে, 9টার সময় এসে তোমাদের দেখাবো কত ফুল ফুটেছে। ফুল না ফুটলে গাছগুলো বোঝা যায় না যে কতগুলো গাছ হয়েছে। তো দেখো বন্ধুরা, এইভাবে ডাল কেটে কেটে এইভাবে আমি কিছুটা বসিয়ে দেবো, আর বাকিটা এই যে এইভাবে ডাল কাটিয়ে এখানে বসিয়ে দিলে, একটু জল দিয়ে দিলে এই গাছগুলো সুন্দরভাবে গ্রো হয়, আর কিচ্ছু লাগে না, কোনো যত্নই লাগে না। আর এইটা দেখো কত সুন্দর এই পাপড়ি, এই যে এই ফুলটা খুব সুন্দর হয়, পিঙ্ক কালারের ফুল হয়, ডিপ পিঙ্ক কালারের ফুল হয় এটা। তোমরা এইভাবে ছোট ছোট কাটিং থেকে পর্তুলিকা গাছ করতে পারো। এটাকে অনেকে ঘাস ফুল বলে, অনেকে পর্তুলিকা বলে, আবার অনেকে নাইন ক্লক বলে। সকাল 9টার সময় এটা ফোটে, আর এটা বিকেল হতে হতে বন্ধ হয়ে যায়, তাই 9 ক্লক বলে। তো এইভাবে করে বসিয়ে দিলে গাছগুলো সুন্দর গ্রো হবে। আমি দুদিন পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব যে গাছগুলো কেমন হয়েছে। সামান্য একটু চারা দিয়ে এগুলো সুন্দর গাছ তৈরি হয়ে যায়। এই থালা টবটা বসিয়ে দিলাম, এই কুড়িগুলো সহ এই গাছগুলো সুন্দরভাবে ফুল ফুটে যাবে। একটু ছায়া জায়গায় রেখে দিলে গাছগুলো ফুল ফুটে যাবে। এইভাবে আমি বসিয়ে দিলাম, দেখো গাছগুলো বসিয়ে দিলাম। এছাড়া দেখো এখানে এই যে এখানে হয়েছে কত সুন্দর গ্রো হয়েছে, এগুলো নিজে নিজে হয়েছে বীজ পড়ে পড়ে। আর আমি এখানে গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দিয়েছি, এগুলো আস্তে আস্তে এগুলো জায়গা নিয়ে নেবে।
আর এই যে এই সাইড দিয়ে সাইড দিয়ে কত ছড়িয়ে গেছে দেখো, এগুলোর মধ্যে ছড়িয়ে গেছে। এগুলো প্রচুর ফুল আসে, দেখো কত কুড়ি। তো এই ভ্যারাইটিটা তোমাদের সঙ্গে শেয়ার করব যখন ফুল ফুটবে, ভীষণ সুন্দর হয়, একদম ডিপ পিঙ্ক কালারের ফুল হয়। শুধু একটু আগাছা পরিষ্কার করে দিতে হবে, একটু খোল জল দিলে পরেই এই গাছগুলো সুন্দরভাবে গ্রো হয়, আর কিছু করতে হয় না, শুধু একটু খোল জল দিতে হয়। খোল জল দিয়ে এই গাছগুলো এত সুন্দর হয়েছে। তো তোমরা এখন এই সময় এই বাগানে এই গাছগুলো লাগিয়ে ফেলো, প্রচুর ফুল ফোটে আর সুন্দর লাগে দেখতে, গোটা বাগানটা ভর্তি হয়ে থাকে। হ্যাঁ, অনেক দিন থাকে, মোটামুটি গোটা বর্ষাটা এই ফুলগুলো ফোটে। আমি এভাবে লাগিয়ে দিলাম। এই যে থালা টবে একটা আছে, এটাতে ফুল ফুটতে শুরু করে দিয়েছে, এটা কদিন আগে বসিয়েছিলাম। আর ওই সাইডে আমি কটা ডাল বসিয়ে দেবো। এই সাইডে যখন ফুল হয়ে শেষ হয়ে যাবে তখন এগুলো উঠিয়ে দিয়ে আবার অন্য জায়গায় অন্য গাছ বসানো যায়। এগুলো শুধু বর্ষাকালেই ফুলগুলো ভালো হয়। তো আমি এই এখানে কিছুটা সাদা ডাল লাল আছে, আমি কিছুটা সাদা ডাল বসিয়ে দিলাম। এই যে সাদা ডালগুলো আমি এখানে বসিয়ে দিলাম। এই সাইডটা লাল আছে, এই সাইডটা সাদা বসিয়ে দিলাম। তো এগুলো সুন্দরভাবে এই ছোট ছোট ডাল বসিয়ে দিলেও, এরকম ছোট ছোট ডাল বসিয়ে দিলেও এগুলো সুন্দরভাবে গ্রো হয় আর গাছ তৈরি হয়ে যায়। তো আমি এইভাবে বসিয়ে দিলাম। এখন জল দিয়ে দেবো। আজ এর মধ্যে আর কোনো খাবার দেবো না। এই মাটিগুলোতে আমার ইয়ে বসানো ছিল, ধনে পাতা বসানো ছিল, তো এগুলোতে সার মাটি আছে, গোবর সার দিয়ে মাটি করে ধনে পাতা বসিয়েছিলাম, যার জন্য এর মধ্যে আর কোনো খাবার দেবো না, শুধু এইভাবে বসিয়ে দিলাম। যখন এগুলো ফুলগুলো ফুটবে, ফুল 9টার সময় ফুল ফুটে যাবে। এই যে কুড়ি এসছে, অনেক কুড়ি আছে, ফুল ফুটতে টাইম লাগে না এগুলোতে, খুব তাড়াতাড়ি ফুল ফুটে যায়। আর এগুলো আমার মাদার প্ল্যান্ট, এই দেখো গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি। আর এগুলো আমি বেশি নেই, এই নাইন ক্লোকগুলো, এগুলো বেশি হয়ে গেলে তখন আমি এটা আলাদা করেই বসাবো। এর ফুলগুলো খুব সুন্দর মিষ্টি ফুল হয়, দেখো তাও অনেকটা ছড়িয়ে গেছে, দেখো এই পাতাগুলো আলাদা। এখন একটু জল দিয়ে দেবো। এখন এগুলো একটু জল দিয়ে দেবো, একটু ঝাঁঝরি দিয়ে জল দেবো। গাছগুলো গোড়াগুলো কেবল লাগিয়ে বসিয়েছি, ওর জন্য ঝাঁঝরি দিয়ে জল দিয়ে দেবো। এভাবে করে জল দিয়ে দিলে গাছগুলো সুন্দরভাবে আস্তে আস্তে গ্রো হবে। এতে কিচ্ছু না, শুধু খোল জল দিয়ে বসিয়ে দিই, খোল জল দিই আর একটু গোবর সার মাটি দিয়ে বসিয়ে দিয়েছি। এগুলো গোবর সার দিয়ে মাটি করা ছিল, যেহেতু সবজি লাগানো ছিল, মানে ধনে পাতা লাগানো ছিল, আর এগুলোতে কোনো যত্ন নিতে হয় না। তো এইভাবেই তোমরা লাগাতে পারো পোতুলিকা বা ঘাস ফুল। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এভাবে তোমরা গাছ লাগাও, এগুলো খুব সহজে হয়। যারা নতুন গাছ করছো তারা এইভাবে সহজে গাছ করতে পারো, এইভাবে পর্তুলিকা গাছ। তো এখন ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই গাছের সঙ্গে থেকো। টাটা।